কবরে খেজুর গাছের ডাল পোতায় অসুবিধা কিছু নেই। সহিহ বুখারীর খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো একাশি, জানাজার অধ্যায়, অধ্যায় নম্বর তেইশ, পরিচ্ছেদ নম্বর একাশি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হেডিয়ে লিখেছেন, বাবুল জরিদ আলাল কবর, কবরের উপর খেজুর গাছের ডাল পোতার বর্ণনা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কবরে খেজুর গাছের ডাল পোতার সমর্থন জানিয়েছেন। তিনি লিখেছেন, আওসা বুরাইদাতুল আসলামী আন ইউজআলা ফি কবরিহি জারিদান। বিশিষ্ট সাহাবী বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কবরে খেজুর গাছের দুটো ডাল পোতার ওসিয়ত করে গিয়েছিলেন। বোঝা গেল এতে কোনো সমস্যা নেই। তবে আমরা এখানে দুই শ্রেণীর মানুষ দেখতে পাই। এক শ্রেণীর মানুষ বলতে চায় কবরের উপর খেজুর গাছের ডাল পোতাটা বিদআত। আবার এক শ্রেণীর মানুষ তারা এটাকে খুব জরুরি মনে করেন, যেন না করলে বিরাট কিছু অসুবিধা হয়ে যাবে।
কোনো ডাল গাড়া গাছ গেড়ে দিয়ে সেই গাছের মাধ্যমে বিশেষ কোনো আমলের প্রত্যাশা রাখা, বিশেষ কোনো সওয়াবের প্রত্যাশা রাখা, এটি অধিকাংশ সাহাবা একরাম এবং অধিকাংশ ওলামা একরামের মতে কোরআন সুন্নাহ সমর্থিত কোনো আমল নয়। এই জন্য সাহাবা একরামের ব্যাপকভাবে আমল, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রের আমল, খোলাফায়ে রাশিদিনদের আমল, ব্যাপকভাবে সাহাবা একরামের আমলের মধ্যে এটি নেই যে মৃত ব্যক্তির দাফনের পর তার কবরের চারপাশে চারটি খেজুরের ডাল অথবা অন্য কোনো গাছ গেড়ে দেওয়া, অন্য কোনো গাছের ডাল গেড়ে দেওয়া, এটি প্রমাণিত নয়।
খেজুরের ডাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেড়েছিলেন মাত্র একটি কবরে। ভালো করে শুনে রাখতে হবে, বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন কবরের পাশ দিয়ে, তারপরে বুঝতে পারলেন, ওহির মাধ্যমে জানতে পারলেন, এটা হলো নবীর মুজিজা। ওহির মাধ্যমে জানতে পারলেন কবরে আযাব হচ্ছে। তখন তিনি খেজুরের ডাল, একটি ডাল গেড়ে দিলেন কবরের উপরে। একটি ডাল গেড়ে দেওয়ার পরে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আশা রাখি খেজুরের ডাল যতদিন তাজা থাকবে ততদিন তার কবরে আযাব হালকা হবে। এটা তো নবীর জন্য খাস, আমি তো জানি না তার কবরে আযাব হচ্ছে কিনা, তা আমি ডাল গাড়ব কোন সাহসে? নবী তো আযাব হচ্ছে জানতে পেরে সেখানে ডাল গাড়লেন। নবীর ডাল গাড়ার ওসিলায় সেই কবরবাসীর আযাব হালকা হতে পারে, কিন্তু তোমার ডাল গাড়ার কারণে কবরের আযাব হালকা হবে তার কোনো গ্যারান্টি আছে? তাহলে ডাল গাড়ারই তো অস্তিত্ব নাই। সাহাবায়ে কেরামগণ অসংখ্য লাশ দাফন করেছেন, কিন্তু কবরে কেউ ডাল গাড়েননি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে একবার এই আমলটি করেছেন বলে বর্ণিত হয়েছে। একটা বিশেষ কবরে আযাব হচ্ছে এটি তিনি জানতে পেরেছেন সেই ভিত্তিতে। এরপরে আর কখনো তিনি দিয়েছেন বা সাহাবীরা সেটা অনুসরণ করেছেন বা সাধারণভাবে করতে বলেছেন এরকম কোনো কথা আমাদের জানা নেই, যার কারণে কবর দেওয়ার পরে কবরের উপর ডাল, কোনো গাছের ডাল ইত্যাদি আপনার পোতা, এটাকে সুন্নাহ মনে করা সঠিক নয়।
এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস, এটা উম্মতের জন্য প্রযোজ্য নয়। আগে এই সূত্র মনে রাখতে হবে, এটা শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস। কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দেখাইছেন কবরের আযাব হচ্ছে। আমি আপনি কোনোদিন কবরের আযাব হচ্ছে না কি হচ্ছে জানতে পারবো? জানার কোনো মাধ্যম নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানাইছেন এই দুইটা কবরে আযাব হচ্ছে, এই দুইটা কবরে আযাব হইতেছে। কি কারণে আযাব হইতেছে সেটাও আল্লাহ পাক জানাইছেন। জানানোর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের দুইটা ডাল ভেঙে কবরের উপরে দিয়ে দিছেন। আচ্ছা, এটা কি যেদিন মাটি দিছেন সেদিন দিছেন না পরে দিছেন? অনেক পরে। কোন আমলে কোন সময় তাদেরকে মাটি দেওয়া হয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিছেন অনেক পরে। তো নবীর সুন্নত যদি হয় দেওয়া, তাহলে তো যত কবরস্থান আছে এই সিলেটে আপনাদের এলাকায় সবগুলোর উপরে যায় যে খালি কয়দিন পর পর শুকাই গেলে আবার খেজুরের পাতা, শুকাই গেলে আবার খেজুরের ডাল, এইভাবে তো সারা জীবন দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবী মারা গেছেন বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা মারা গেছেন, ছেলে মারা গেছেন, মেয়ে মারা গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয় ছেলে? হ্যাঁ, তিনটা, পরে একটা, চারটা ছেলে মোট। আম্মাজান খাদিজার ঘরে তিনজন, পরবর্তীতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজন। এই চারজন মারা গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়, কারো কবরের উপরে খেজুর গাছের ডাল দেননি। মেয়ে চারজনের মধ্যে দুইজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে মারা গেছেন, দুইজন পরে মারা গেছেন। যে দুইজন আগে মারা গেছেন তাদের কবরের উপরে খেজুর গাছের ডাল দেন নাই। তারপরে অসংখ্য সাহাবী শহীদ হয়েছেন, মারা গিয়েছেন, তাদের উপরে দেন নাই। এই জন্য ওই দুইটা কবরের উপরে দেওয়া এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস, এটা উম্মতের জন্য সুন্নত নয়। তবে অনেক কাজ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার করলেও উম্মতের জন্য সুন্নত।
কবরে খেজুর গাছের ডাল পুঁতে রাখার ব্যাপারে আমরা দেখি যে এবারে অনেকেই বাড়াবাড়ি করেছেন। বাড়াবাড়ি কি, এটাকে তারা মনে করছেন যে এটা দ্বারা তাদের কোনো একটা উপকার হবে। যদি এরকম কিছু মনে করেন তাহলে সেটা বেদাত হবে এবং সেটা শিরক হবে। কারণ এই শরীয়ত আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তন করেননি। আল্লাহ রসুল বলেননি যে কেউ তোমরা তোমাদের কবরগুলোতে এরকম খেজুরের ডাল পুঁতে দাও, অথবা তিনি কখনো সেটা করে দেখাননি। একমাত্র দুই ব্যক্তির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এবং সেটা ছিল খাস মুজিজা। মুজিজা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ মুজিজাকে কেউ যদি কোনো অন্য জায়গায় স্থানান্তরিত করে সেটা হারাম হবে। কবর দেওয়ার পরে কখনো এই জাতীয় ডালপালা গুজে দেওয়া কবরের মধ্যে এটা বেদাত হবে এবং হারাম হবে এবং গুনার কাজ হবে। এটা যেন করার কোনো করবেন না। এটা আসলে এই বেদাতি প্রচলন আমাদের সমাজে আসছে। একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খাস জিনিসটাকে আম করা হচ্ছে এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়েবী জিনিসকে নিজেরা জানার দাবি করা হচ্ছে এবং তৃতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠা করা হচ্ছে। এই তিনটি জিনিস কখনো জায়েজ না, কারণ এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কোনো সাহাবী বিশুদ্ধ বর্ণনায় কোনো সাহাবী আসেনি যে কোনো সাহাবী তার কোনো কবরের মধ্যে এইভাবে গেঁথে দিয়েছেন বা গেড়ে দিয়েছেন, এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। এই জন্য আমরা এ থেকে দূরে থাকবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।